হাতে তালি। হ্যাঁ,
এবারে আমাদের এই টুর্নামেন্টের দ্বিতীয় স্থান অর্জনকারী দল, অর্থাৎ আজকের ম্যাচে রানার্স আপ, তারা অত্যন্ত সুন্দর খেলেছে, আমি পরিচালক হিসাবে দেখেছি, কিন্তু ভাগ্যের গুণে তারা জয়ী হইতে পারে না, কিন্তু আশা করি ভবিষ্যতে তারা জয়ী হবে। সেই প্রত্যাশায় তাদেরকে দ্বিতীয় পুরস্কার দ্বিতীয় পুরস্কার নিচ্ছেন তাদের টিমের অধিনায়ক এবং তাদের সেকশনের প্রধান আব্দুল বাসের সাহেব সহ তার টিমকে দ্বিতীয় পুরস্কার গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
তালি। হ্যাঁ
এবারে আমাদের এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন, আজকে যারা অত্যন্ত সুন্দর খেলেছে, তারা রেজাল্ট করেছে, দুটি দুটি গোল দিয়েছে। আমরা সকলেই দর্শক হিসাবে আমরা উপভোগ করেছি খেলা। তো সেই খেলার বিজয়ী দল, আমাদের ফিনিশিং এর ফিনিশিং এর বিজয়ী দল, তাদেরকে সবার পক্ষ থেকে অভিনন্দন, জুড়ে হাততালি।
হ্যাঁ, সরেন
এবং চ্যাম্পিয়ন ট্রফি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি তাদের ফিনিশিং এর ইনচার্জ সহকারী ম্যানেজার জনাব শামীম আহমেদ এবং তাদের দলের দলনায়ক দলনায়ক সহ তার টিমের সবাইকে অনুরোধ জানাচ্ছি আজকের এই আয়োজক কমিটির পক্ষ থেকে খেলার প্রথম পুরস্কার, জুড়ে হাততালি।
স্যার। লোক লোক আসেন স্যার, স্যার একটু আসেন।
ভাই, শামীম ভাই।
ভাই।